So hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও এবং বর্তমানে সিচুয়েশন অনুযায়ী আমি আজকে এই কথাটা বলতেছি। যেহেতু আমি একজন কোনো প্রফেশনাল ইউটিউবার না, আমি আমার বাস্তব অভিজ্ঞতাগুলোই আমি আপনাদের মাঝে শেয়ার করি। তো আজকে আমি যে বিষয়টা শেয়ার করবো আর সেটা হচ্ছে যে রোমানিয়াতে একটি ফাইল মিসিং হলে বা একটি ফাইল মিসিং হওয়া পর্যন্ত মানুষের যে সময়টা লাগে, কীরকম সময় লাগে এবং একটা ফাইল যদি মিসিং হয় কিভাবে 2 বছর প্রায় 1.5 বছর ওভার করে, সে বিষয় নিয়ে আমি কিছু তথ্য আমি আপনাদেরকে দিব। দেখুন, এখন বর্তমান সময় 2025 এবং আজকে জুলাই মাসে 9 তারিখ। দিনটা অবশ্যই ইউরোপে সামারের সময় করতেছি, তবে আজকের কথা অনুযায়ী আগামী 2 বছরের সাথে কখনো মিলিয়ে দেখবেন না, কিন্তু বর্তমান নিয়ে আমি সবসময় কথা বলি এবং বর্তমান সিচুয়েশনটাই আমি আপনাদেরকে শোনাই যে বর্তমানে একটা ওয়ার্ক পারমিট রোমানের জন্য কতটা সময় লাগে এটা অবশ্যই সবাই জানে এবং বেসিক্যালি সবাই জানে যে 5 থেকে 6 মাস এবং এজেন্সিরা বলে যে 3 মাসের কথা, যেটা সচরাচর মানুষ জেনে থাকে যে মিনিমাম 3 মাসে আপনাকে সময় দিতে হবে, যে কোনো এজেন্সি বলে। কিন্তু এই কথাটা কখনো মনে রাখবেন না বা ভাববেন না যে 3 মাসের মধ্যে আপনার সমস্ত কিছু হয়ে যাবে। কারণ এই যে ফুল সেনজেন হওয়ার পর থেকে অনেক কিছু পরিবর্তন এসেছে, এখনও বর্তমান অবস্থায় পরিবর্তন আসতেছে, কারণ নতুন প্রেসিডেন্ট এসেছে, সমস্ত নিয়মকানুনও পরিবর্তন আসতেছে এবং থার্ড কান্ট্রি ন্যাশনালিটি যে জন্য আরও কিছু নিয়ম পরিবর্তন আসতেছে, যেটা ভবিষ্যতে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে মানুষ এক বছরে যদি কেউ রোমানে আসার মিসিং হয় বা এক বছরের ফাইল যদি কোনো রিজেক্ট হয়, সেক্ষেত্রে তার কিভাবে 1.5 বছর বা 2 বছর ওভার করে বা অতিক্রম করে, বিষয়টা শুনতে যদি খারাপ লাগে কিন্তু ঘটনাটা সত্য। সো এই ইউরোপের প্রান্তে আসার জন্য যে কোনো মানুষ যে কোনো উপায়ে অবলম্বন করার জন্য প্রস্তুতি থাকে। তো কথাটা শুনতে যদিও খারাপ লাগে, কিন্তু যেটা বাস্তব ঘটতেছে ওটাই আমি আপনাকে বলতেছি যে একটা ফাইল বা একটা বিষয় আপনি শেষ পর্যন্ত যাওয়ার পরে যখন কোনোভাবে রিজেক্ট হয়, অর্থাৎ ইন্টারভিউ ক্ষেত্রে আপনার যখন সমস্ত কিছু রিজেক্ট হয়, মানে একবার লাস্ট পর্যন্ত আসতে একটা মানুষের সর্বোচ্চ কত সময় লাগে, মনে করেন 8 মাস। এই 8 মাস পরে কি হয়, হয়তোবা ফাইলটা আপনার রিজেক্ট হয়ে গেল, অথবা ইন্টারভিউ আপনার ভালো মোটিভেশন দেখাতে পারলেন না, অথবা ভিসাটা রিজেক্ট হয়ে গেল যে কোনো উপায়ে বা যে কোনো ফল্টের কারণে আপনাকে রিজেক্ট দেখালো, অথবা আপনাকে 8 নম্বর আর্টিকেল দিয়ে দিল, 10 নম্বর আর্টিকেল দিয়ে দিল, বা কোম্পানি অন্য কোনো ইস্যু দেখালো, নানা রকমের প্রসঙ্গ আসতে পারে। তো এনিহাউ আপনাকে যখন রিজেক্টের একটা পেপার ধরে দিল, সেক্ষেত্রে আপনাকে এই পর্যন্ত আসতে মিনিমাম কের 1 বছর লাগে, কের মিনিমাম 5 মাস লাগে, কের মিনিমাম আপনাকে 8 মাস লাগে। তবে ম্যাক্সিমাম এখন বর্তমান সময় অনুযায়ী মোটামুটি আপনার এই পর্যন্ত আসতে, অর্থাৎ ইন্টারভিউ কভার পর্যন্ত এবং পাসপোর্ট কালেক্ট পর্যন্ত মিনিমাম আপনাকে 8 থেকে 9 মাস বা 10 মাস পর্যন্ত সময় লাগে। এবং 10 মাসের পরে যে সময়টা আপনি দেখতেছেন বা বাস্তবে দেখবেন যে 10 মাস পরে যদি আপনার ভিসাটা রিজেক্ট হয়ে যায়, তখন সেক্ষেত্রে আপনি কী করবেন? অনেক হতাশাই থাকে। যাই হোক, দুঃখের বিষয় যেটা আসে ওইটাই আমি বলি, হতাশার মধ্যে তারপরেও কিছু করতে চায় না বা মনটাকে আরও প্রফুল্ল রাখার জন্য অনেকভাবে চেষ্টা চালিয়ে যায়, কিন্তু সেক্ষেত্রে হয় না। কিন্তু আবারও চেষ্টা করে চালিয়ে যাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যায়, সেটা হচ্ছে এজেন্সির মাধ্যমে। হয়তো বা এজেন্সির সাথে যদি কথাবার্তা না বনে, সেক্ষেত্রে এজেন্সির কাছ থেকে টাকা পয়সা আদায় করার জন্য চেষ্টা চালিয়ে যায়। কিন্তু এজেন্সি জানেন, একবার যখন এজেন্সির কাছে কোনো টাকা পয়সা যায়, সেক্ষেত্রে তার টাকা পয়সা কীভাবে ফিডব্যাক পাবে বা রিটার্ন পাবে, সেক্ষেত্রে অনেকটা তাল বাহানি চলে, এটা বাস্তব। তো সেক্ষেত্রে কী করে তিনি পুনরায় আবার চেষ্টা চালিয়ে যায়। সেক্ষেত্রে আবার কি করে দেখেন, আপনি যখন হয়তো পারে মালয়েশিয়া থেকে রিজেক্ট খেলেন অথবা কাতার থেকে রিজেক্ট খেলেন, সেক্ষেত্রে কী করে এজেন্টের সাথে আরও ভালো পরামর্শ বা আরও যুক্তি মুক্তি আনতে আনতে প্রায় 1 মাসের মতন সময় যাবে। এবং 1 মাসের পরে যে বিষয়টা আসলে সেটা হচ্ছে যে দেখেন, রোমানিয়াতে দুটা সিজনে সবচেয়ে লোক ঢুকে এবং সবচেয়ে বেশি সিজনে ঢুকে হচ্ছে সামার সিজনে, এবং উইন্টার সিজনে যেগুলি আসে বা সিজনাল হিসাবে, যে সিজনাল জব হিসাবে, আর উইন্টার সিজনে সবচেয়ে কম আসে, কিন্তু সামার সিজনে সবচেয়ে বেশি আসে। সেই ক্ষেত্রে আপনি এজেন্টের সাথে যে কথাবার্তাগুলো চলতেছে টাকা পয়সা নিয়ে, সেক্ষেত্রে হয়তো পারে আপনার টাকা পয়সা রিটার্ন পাবেন না, কিন্তু অন্য একটা উপায় যেটা দেখাবে সেটা হচ্ছে যে আপনাকে আর একটা ওয়ার্ক পারমিট দেবে এবং আরেকবার অ্যাম্বাসিতে ফেস করবে, অথবা মাঝখানে আপনাকে আবারও বলবে যে আপনি রিআপিল করেন। কিন্তু রিআপিল করলেও যে সবাই ভিসা পায় কিন্তু তাও নয়, হতরাকে 5% লোক রি আপিলে ভিসাগুলো পায়। বেশিরভাগই ক্ষেত্রে আপনাকে রিআপিল করার জন্য আপনাকে কোনোভাবে ভিসা প্রদান করবে না বা ভিসা গ্যারান্টি দিবে না, যেটা বাস্তবে দেখতেছি বা এই পর্যন্ত যাই দেখতেছি খুব কম 5% থেকে 3% লোকের মানে আপনার ভিসাটা দেয়, গ্যারান্টি করে। তো এই যে এজেন্সির সাথে কথা বললাম আপনার, তারপরে হচ্ছে যে এজেন্সি কি বলে আপনার জন্য একটা ভ্যাকেন্সি খুলবে, আপনার একটা ভ্যাকেন্সি খোলার পর আপনার জন্য অ্যাপ্লাই করবে, কিন্তু ভ্যাকেন্সি পাওয়ার পরে সে না আপনার নামে এন্ট্রি করবে। এবং এন্ট্রি করার বিষয়টা হচ্ছে যে এন্ট্রি করার পর হচ্ছে যে আপনার ডাটা এন্ট্রি যেটাকে বলে, ডাটা এন্ট্রি করার পরে আপনাকে একটা ফিজিক্যাল সাবমিশন দেবে, সেম একই পুনরায় একইভাবে আপনাকে ফাইলটা প্রসেসিং করবে। ডাটা এন্ট্রি করার পর আপনাকে একটা ফিজিক্যাল ডেট দেবে, সেটা হচ্ছে যে 3 মাস পরে যে ডেটটা পায় বা 2.5 মাস পর পায়। কিন্তু আপনি ভাবেন না যে এক সপ্তাহের মধ্যে আপনার ফিজিক্যাল সাবমিশনভাবে ডেটটা পেয়ে যাবে। এখানে যেহেতু রিজেক্ট হয়েছে কিন্তু এ বিষয় না, কিন্তু পুনরায়ভাবে আপনাকে ফাইলটা ক্রিয়েট করতে হবে এবং ক্রিয়েট অনুযায়ী আপনাকে সামনের দিকে এগোতে হবে। সেক্ষেত্রে সেম আপনি যখন প্রথম ইন্টারভিউ শেষ পর্যন্ত, অর্থাৎ ইন্টারভিউ পরে যে পাসপোর্ট কালেক্ট করলেন যে 10 মাস, সেম একই পর্যায়ে হতে পারে 10 মাসের জায়গা আরও 2 মাস বেশিও রাখতে পারে অথবা 1 মাস কমই লাগতে পারে। আপনার মোটামুটি ধরে রাখেন যে 10 10 20 মাস অথবা 18 মাস, অর্থাৎ দেড় মাস, দেড় বছর ও ওভার বা দেড় বছর ওপরে আপনার সিজন চলে যায়। অর্থাৎ একটা বিষয় রিজেক্ট হলে আপনার রোমানের জন্য একটা বছর যদি রিজেক্ট হয়, দ্বিতীয় বছর সেম, অর্থাৎ মোটামুটি দেড় বছর মতন আপনাকে সময় অপেক্ষা করতে হবে অথবা 2 বছরের মতন, যেটা বাস্তব। কিন্তু কখনো চিন্তা করেন না, বা অনেকেই এজেন্ট অনেকভাবে কথা বলবে যে আপনি রিজেক্ট হয়ে গেছেন, সমস্যা নাই, আমি 2 মাসের জন্য আপনাকে একটা স্পেশাল প্যাকেজে বা ভিআইপি প্রোগ্রামের মাধ্যমে আপনাকে করে দেবে। অনেকেই মানুষ অনেকেই কথাটা বলে থাকে, ভিআইপি প্রোগ্রাম কি? আরে ভাই কি হেরা কি ইমিগ্রেশনে কি খালাতো ভাই নাকি ফুফাতো ভাই ভিআইপি প্রোগ্রামের কথা বলে? ইউরোপের রুলসগুলো সবসময় কন্টিনিউ থাকে এবং রুলসগুলো সবাই সবাইভাবে ফলো করে, যেটা বাস্তব ওইটাই আমি আপনাদের বললাম। তো আজকে 2025, আবারও বলতেছি 2025 এবং 2027-28 সালে এই রকম পরিস্থিতি থাকবে না। তবে আজকে এই যে বললাম যে একটা ভিসা যখন মিসিং হবে, এক বছর যখন মিসিং হবে, পুনরায় আপনাকে মোটামুটি এই ভিসা সফলতা হতে দ্বিতীয়বার যে আপনি সফল হবেন কিন্তু তাও না, কিন্তু সবাই তারপর ইচ্ছা থাকে এবং আকাঙ্ক্ষা থাকে যে কোনোভাবে এখান থেকে বের হয়ে আসার জন্য বা কোনোভাবে সাকসেস হয়ে এখানে প্রবেশ করার জন্য। কে 2 বছর লেগে যায়, কে 3 বছর লেগে যায়। তো আজকে এই ঘটনায় বললাম, সেম অনুরূপেই আপনার দ্বিতীয়বার যখন অ্যাপ্লাই করবেন একইভাবে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। কখনো ভাববেন না যে 2 মাসের মতো লাগবে। দ্বিতীয়বারে যখন এজেন্সি বলতেছে যে টাকা পয়সা যেহেতু রিটার্ন ফেরত দিব না, আপনাকে অনেকভাবে কথা বুঝাবে। তবে অবশ্যই আপনার মাথায় রাখবেন সেম অনুরূপেভাবে আপনার ফাইলটা প্রসেসিং হবে বা ক্রিয়েট করতে হবে, এজেন্সি বলবে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।